এটা হচ্ছে আমাদের ফিজিক্স ওয়ান সুপার সাজেশন। এই সাজেশনটিতে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে মোট আঠাশটি প্রশ্ন দিয়েছি এবং সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে বিশটি। রচনামূলক প্রশ্ন হতে আমরা দশটি প্রশ্ন দিয়েছি। তাহলে চলো আমাদের সাজেশনটি দেখে নাও। তোমরা সাজেশনটি স্ক্রিনশট করে নিও। এখানে যতগুলা অতি সংক্ষিপ্ত রয়েছে প্রত্যেকটা অতি সংক্ষিপ্ত খুবই কমন, সুতরাং কোনোটাই বাদ দেওয়া যাবে না, সবগুলাই পড়তে হবে। দেখো তোমাদের ফিজিক্স ওয়ান বইতে চোদ্দটি অধ্যায় আছে আর আমরা এখানে মোট আঠাশটি অতি সংক্ষিপ্ত দিয়েছি। তাহলে ঘরে কয়টা করে পড়লো? এরপরে যদি তোমরা পড়তে না চাও তাহলে আর করার কিছু নেই, তাই চেষ্টা করতে হবে পড়ার জন্য। ইনশাআল্লাহ তোমাদের এই আঠাশটি প্রশ্ন থেকে অন্তত আটটি প্রশ্ন থাকবে। এরপর আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নাও। এখানেও প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে যাবা। এই বিশটি প্রশ্ন আমাদের দেওয়া হয়েছে। আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে আঠাশটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে বিশটি। তবে এখানে দেখো অনুপ্রস্থ তরঙ্গ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে পার্থক্য। এখানে আবার এরকমভাবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে। তাহলে আমরা যদি একটা সংক্ষিপ্ত শিখি তাহলে দুইটা অতি সংক্ষিপ্তও হয়ে যাইতেছে। তাহলে চলো আমাদের রচনামূলক প্রশ্ন দেখি। আমরা রচনামূলক প্রশ্নে দশটি প্রশ্ন দিয়েছি, তবে যেগুলো বোল্ড করা আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আমরা সাতটি প্রশ্ন, মোট আটটি প্রশ্ন বোল্ড করে দিয়েছি। এগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এই সাতটি প্রশ্ন থেকে চারটি কমন থাকবে ইনশাআল্লাহ। তবে তোমরা দশটি পড়ার চেষ্টা করবে। তাহলে এইটা ছিল আমাদের ফিজিক্স ওয়ান সাজেশন। পরীক্ষার পর কেমন কমন পড়লো সেটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবে। ইনশাআল্লাহ পরবর্তীতে কোন সাবজেক্টের সাজেশন নিয়ে আসবো সেটা কমেন্ট করে জানাও। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।